আসসালামু আলাইকুম, প্রত্যেককে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, because যে ডিজাইনটা আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে pakistani CHARIZMA চুনরি প্রিন্টের একেবারেই নতুন একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন টোটালি তিনটি ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ, ক্যাটালগ থেকে শুরু করে যে ডিজাইনটা আছে আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে একদমই নতুন ভ্যারিয়েন্টের একটি ফ্যাব্রিক, খুবই সফট হবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি দেরি না করে আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটুকু কাপড় দেওয়া আছে, একেবারেই ফ্রি সাইজ, একদম লার্জেবল যে সাইজটা আছে সেটাই কিন্তু দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। তো এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কারিজমা চুনরি প্রিন্টের ডিজাইনটা করা আছে। আর এটা যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের উপরেও কিন্তু একটি ডিজাইন করা আছে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট হবে, একেবারেই সফট একটি ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। নিচে কিন্তু কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, যেটা আপনার ড্রেসকে আরেকটু বেশি ইউনিক করে তুলেছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অসম্ভব সুন্দর। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন আপনারা, হাতার সামনেও কিন্তু কুশি কাটার এই প্যানেলটি পেয়ে যাবেন। সো রাইট now এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারে সলিড একটি কালারের ভিতরে পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ডিজাইনে চলে এসেছে ওড়নাটা, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। সো এটার ভিতরে যে আরও ডিজাইন আছে সেগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা ক্যাটালগুলো পেয়ে যাবেন। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখিয়েছি এই ডিজাইনটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি। আর রাইট now আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো সেটার যে ক্যাটালগটা আছে, ক্যাটালগ এখানে আছে, আমি এখান থেকে নিতে হবে, অনেকগুলো এই ড্রেস যেহেতু একসাথে খুলে ফেলেছি। সো এটা হচ্ছে কামিজটা, আর সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা করে, মাত্র 1400 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর বেসিক্যালি আমরা কিন্তু পাইকারি সেলার, সো আমাদের থেকে কিন্তু এগুলো পাইকারিতেও নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সরি, শপ নাম্বারটা এখন একটু চেঞ্জ হচ্ছে, আমাদের বর্তমান নাম্বারিং অনুযায়ী আমাদের নাম্বারটা হচ্ছে 20 নাম্বার। আগের সব যে জায়গায় ছিল ওই জায়গাতেই আছে, জাস্ট হচ্ছে নাম্বারিংটা চেঞ্জ হয়েছে। আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার আছে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর বিশেষ করে যারা হচ্ছে সফট কাপড় খুঁজে থাকেন, যেহেতু এই গরমের ভিতরে সফট কাপড়গুলি সবচাইতে বেশি কমফোর্টেবল হয়ে থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশি স্পেশাল। Because এই যে ফ্যাব্রিকগুলো দেখতে পাচ্ছেন এটার মতো সফট ফ্যাব্রিক আপনি আগে সম্ভবত কখনোই দেখেন নাই। সো এটা হচ্ছে আপনার কামিজটা, যেহেতু কারিজমা কটন ফ্যাব্রিক মানে হচ্ছে তারা নতুনত্ব সবসময় কিন্তু নিয়ে আসে। এবারেও কিন্তু তার তারা কিন্তু খুবই আধুনিক একটি ডিজাইন এবং হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক নিয়েই চলে এসেছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস হচ্ছে 1400 টাকা করে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।